ধন্যবাদ আসসালামু আলাইকুম আমি লবি রহমান শহীদ কর্নেল কুজরত ইলাহির স্ত্রী ১৬ বছর পর এই মুহূর্তে মনে হচ্ছে যে আমরা একটা আস্থার জায়গা থেকে পেয়েছি আমার বিশ্বাস এরপর আর আমাদেরকে এভাবে করে মিডিয়া আমাদের অভিযোগগুলো বলতে হবে না আশা করি যতটুকু অভিযোগ করার আগে আপনারা জেনেছেন এখনকার আমরা যতটুকু বিচার পাওয়ার জন্য পড়া আমরা ঠিক ততটুকুনই করেছি এবং আমরা বিশ্বাস করি যে আমরা এটা বিচার পাব এবং সেই ষড়যন্ত্রকারীদেরকে সবাই দেখতে পাবেন আমরা দেখতে পাব সবার সম্মুখে তাদেরকে নিয়ে আসা হোক সেটাই আমাদের সবার প্রত্যাশা আমরা শাড়ি গাড়ি বাড়ি টাকা পয়সা কিছুই আমরা চাই নাই কখনোই আমাদের এটা আমাদের মোটর ছিল না আমাদের আবদার ছিল না আমরা দু হাজার থেকে যাই চেয়েছি এখন পর্যন্ত আমরা তাই যাচ্ছি এক্সট্রা আমরা কোনো কিছু চাইনি আমাদের চাওয়ার প্রয়োজন নেই আমরা এইটুকুনি চাই সুষ্ঠু বিচার এছাড়া আমরা কিছু চাই না সেটাই আমাদেরকে এনে দেন আর সেটা পেলেই আমরা শান্তি পাব এবং যারা খবরে শুয়েছে তারাও শান্তি পাবে আমাদের মিডিয়ার ভাইদেরকে বলবো প্লিজ আমরা যেটা বলেছি সেটাই যেন আমাদের খবরে চাপেন আপনারা আপনাদের প্রতি আমাদের অনেক আস্থা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের জন্য দোয়া করবেন আমার সাথে কেন এই জিনিসটা করা হলো আমি আজও এটা জানি না আমি জানি না আমার হাজবেন্ডের লাশটা কোথায় গেল এবং কি করা হলো তার লাশের সাথে আমাকে একটা মিথ্যা খবর দেওয়া হয়েছে আর আমি যত যতবারই এটার জন্য প্রতিক্রিয়া জানিয়েছি আমাকে বলা হয়েছে আমার হাজব্যান্ডকে দেশদ্রোহী করা হবে আজকে আমি মিডিয়ার সামনে বলতে চাই অবশ্যই হত্যাকাণ্ডের বিচার হতে হবে এবং আমার হাজব্যান্ডের জন্য সম্মানজনক একটা অবস্থা এনে দিতে হবে যেখানে আমার হাজব্যান্ড পঁচিশ তারিখ পঁচিশ ফেব্রুয়ারি দুই নয় সালে তার বয়স ছিল আঠাশ বছর পাঁচ মাস পঁচিশ দিন এবং তার হাইট ছিল পাঁচ ফিট দশ ইঞ্চি পাঁচ ফিট সাড়ে এগারো ইঞ্চি সন্তানের দাদার সাথে করার পর থেকে এই পর্যন্ত তার চারবার ডিএনএ টেস্ট হয় কিন্তু আমাকে দশ মাস পরে একজনের লাশ দেওয়া হয় সেই লাশটা সাতচল্লিশ বছর বয়সী ছিল এবং পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইটের ছিল